দক্ষিণ দামোদর ক্রিকেট একাডেমীর আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের হুড়িয়া পাবলিক হাই স্কুলের মাঠে আনুষ্ঠানিক উদ্বোধন করেন হুড়িয়া পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক রামকৃষ্ণ ও দক্ষিণ দামোদর প্রেস ক্লাবের সম্পাদক মোল্লা শফিকুল ইসলাম। এই মাঠে ক্রিকেট কোচিং নিতে আসা অনেক কচিকাঁচা উপস্থিত ছিল এবং তাদের অভিভাবকরাও অনুষ্ঠান উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন। মনিরুল সাহেব বলেন, এখান থেকে ভালো ক্রিকেটারদের তুলে কলকাতার মাঠে রঞ্জি সহ আইপিএল বা অন্যান্য জায়গায় সুযোগ করে দেওয়ায় আমরা আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি। এই সেন্টার থেকে কিছুমাত্র ছেলেরা উপকৃত হলেই আমাদের সার্থকতা পাবে। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সুন্দর সাজানো গোছানো মাঠে কংক্রিটের পিছে রিটেক। সুন্দর সাজানো গোছানো মাঠে কংক্রিটের পিচে ছেলেরা অনুশীলন শুরু করেছে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
মনিরুল ইসলাম মানিক যা বলবেন।
মানিক বলি শুরু।
আমি বলি, দক্ষিণ একাডেমি আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো হুড়িয়া পাবলিক হাই স্কুলে। একেবারে আপনারা দেখছেন স্কুলের প্রধান শিক্ষক রামকৃষ্ণ যশ স্যার আছেন, তিনি এই মাঠটা দিয়েছেন। সেখানে আমাদের মনিরুল সাহেব আছেন, আরও সবাই আছেন যারা দক্ষিণ দামোদর ক্রিকেট একাডেমি একেবারে নতুন যে পথ চলা শুরু করলো, কোনো প্রশংসাই তাদের জন্য যথেষ্ট নয়। আপনারা দেখছেন যে এখন আইপিএল চলছে এবং আগে এই স্যার কিছুক্ষণ আগে বলছিলেন যে রাজার খেলা, এখন বর্তমানে কিন্তু রাজার খেলা নয়, একেবারে গ্রামের সাধারণ ছেলেরাও কিন্তু আইপিএল খেলছে, রঞ্জি খেলছে এবং বিভিন্ন দলে দেশ বিদেশে খেলছে, আপনারা দেখছেন। তো আমরা চাইবো যে এখানকার কোনো ছেলেরা ভালো ক্রিকেটার হয়ে, ভালো ব্যাটসম্যান, ভালো বোলার, ভালো ভালো অলরাউন্ডার হয়ে একেবারে রঞ্জি খেলবে, আইপিএল খেলবে বা দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, এরকম একটা স্বপ্ন আমরা দেখি। আশা করছি সে স্বপ্ন কোনো না কোনোভাবে পূরণ হবে। এর মধ্যে প্রতিভাবান কিছু ছেলে আছে, নোমান আছে, যাদের ভবিষ্যৎ উজ্জ্বল এবং আগামী দিনে এই সেন্টার কিন্তু পথ দেখাবে দক্ষিণ দামোদর। দক্ষিণ দামোদর আমার জানা মতে এটা এখন একমাত্র প্রথম ক্রিকেট একাডেমি হলো। আগামী দিনে এরা চাইলে, আপনারা জানেন যে অনেক রঞ্জি বা বিভিন্ন দলের প্লেয়ার যারা আইপিএল খেলেছে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক। কয়েকদিন আগে সেহারা বাজারে আমরা নিয়ে এসেছিলাম একলাখ আহমেদকে এবং সিএবির সদস্য হাফিজুর ছিল। তো সেখানে এটা চাইলে আমি তাদেরকেও নিয়ে এসে এই মাঠেতে সাহায্য সহযোগিতা করতে পারি, এইটুকু। এক নম্বর হচ্ছে যে শহর এলাকার গার্জেনদের একটা আধটা করে ছেলে পুলে এবং তারা হচ্ছে যে তারা পড়াশোনার দিক দিয়ে এত বেশি চাপ দেয় যে তারা খেলার দিকে নজর করে না। বর্ধমান শহরে যে ছেলেগুলো ভালো খেলাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই গ্রামের ছেলে। তো আমার মনে হয় গ্রামের একটা সুন্দর পরিবেশে, এখানে গাছগাছালি, সুন্দর মাঠ, এরকম একটা সুন্দর পরিবেশে এই গ্রামের ছেলেরা কিন্তু স্ট্যান্ড করবে, গ্রামের ছেলেরা ভালো কিছু করবে। আমার মনে হয় যদি ভালো শহর আর গ্রামের মধ্যে পার্থক্য যে ভালো কোচের, সেই ভালো কোচ যদি এই গ্রাম বাংলার জায়গায় নিয়ে আসা হয়, তো এখানকার ছেলেরা কিন্তু অনেক কষ্ট সহিষ্ণু, অনেক পরিশ্রম করতে পারে, এরা কিন্তু ভালো কিছু করতে পারবে বলে আমার বিশ্বাস।
কিছু বলি?
স্যার, মূলত আজকে কি নিয়ে হলো?
আজকে দক্ষিণ দামোদর ক্রিকেট কোচিং সেন্টারের একটা উদ্বোধন, যেটা হুড়িয়া পাবলিক হাই স্কুলের মাঠে আজকে এই প্রোগ্রামটাই আজকে ছিল।
পক্ষ থেকে।
এর আগে একটা ছোটোবেলা একটা কথা বলেছিলাম যে ক্রিকেট হচ্ছে রাজার খেলা। আজকে কিন্তু রাজার খেলা নেই। আজকে আমরা দেখছি যে সাধারণ পরিবার থেকে যে ক্রিকেটাররা উঠে আসছে এবং তারা যেভাবে তাদের পারফরমেন্স দেখাচ্ছে, এমনকি রাজ্য দল নয়, জাতীয় দলেও তারা খেলছে। তো আমি মানিক এই স্কুলেরই ছাত্র, খুব আমার স্নেহের, এবং ও যে উদ্যোগ নিয়ে এই ক্রিকেট কোচিং, দক্ষিণ দামোদর ক্রিকেট কোচিং ক্লাবের যে উদ্বোধনটা করলো, আমি শুধু এই এলাকার মানুষকে বলবো যে আপনারা আপনাদের ছেলেদের পাঠান এবং খেলাধুলো শুধুমাত্র যে আমি রুটি রুজি তো থাকবেই, সেটা তো আমার পরবর্তীকালে এক নম্বর আমার লক্ষ্য থাকবে। তাছাড়াও খেলা আমাদেরকে শৃঙ্খলা শেখায়, আমাদেরকে নিয়মানুবর্তিতা শেখায়, সেগুলো কিন্তু তারা চর্চা করবে এবং এর ফলে কী হবে, এলাকায় মানুষের শৃঙ্খলা পরায়ণ হওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে।
বর্তমান
আমার ওইটাই কথা যে যদি আমাকে দূরে যেতে হয় ক্রিকেট কোচিংয়ের জন্য, তাহলে অনেকের পক্ষেই আর্থিক সামর্থ্য নেই, যেতে পারছে না। একদম ঘরের কাছে এরকম একটা কোচিং সেন্টারের উদ্বোধনের জন্য হলো, এবং ছেলেরা নিশ্চিতভাবেই মোবাইলে আসক্তি সে তো আছেই, কিন্তু সেটাকে দূরে রেখে অন্তত সকাল বিকাল যে সময় পড়াশুনো বাদ দিয়ে যে সময়গুলো থাকবে, গার্জেনরাও সচেতনভাবে থাকবেন এবং তারা মাঠমুখী করবে ছেলেদেরকে, এই আশা রেখে ক্রিকেট কোচিং ক্লাবের উদ্বোধনটা আজকে করা হলো।
কারা উপস্থিত ছিলেন স্যার?
আজকে দক্ষিণ দামোদর প্রেস ক্লাবের সম্পাদক মাননীয় শফিকুল, আমার ভাতৃপ্রতিম শফিকুল ছিল। আর এখানে যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের গার্জেনরা রয়েছেন এই এলাকার, এবং যারা খেলবে সেই আমার স্নেহের সেই বাডিং ক্রিকেটার্স, যারা আজকে কুঁড়ি তারা পরে প্রস্ফুটিত হবে, সেই ক্রিকেটাররা ছিল।
আপনার নাম পরিচয়?
রামকৃষ্ণ যশ, প্রধান শিক্ষক, হুড়িয়া পাবলিক হাই স্কুল।
ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।